আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে নতুন মোবাইল কেনার পর কিভাবে চালু করবেন, সেটাই আমি আপনাদের বলবো। এখান থেকে দেখতে পারবেন আমি একটি নতুন মোবাইল কিন্তু কিনেছি। এবার এই মোবাইলটিকে কীভাবে চালু করতে হয় সেটাই আমি আপনাদের এখানে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে যখনই ওপেন করবেন তখন আপনার পাওয়ার বাটনটি এখানে প্রেস করবেন। এখান থেকে দেখতে পারবেন নতুন মোবাইলটি কিন্তু আমি নিয়ে রেখেছি, এখনও পর্যন্ত কিন্তু আমি সেট আপ করিনি। তার জন্য এখানে প্রথমে পাওয়ার বাটনটি প্রেস করে রাখবো। রাখার পর এখান থেকে দেখতে পারবেন মোবাইলটি এখানে ওপেন হবে। এবার এখান থেকে দেখতে পারবেন ওপেন কিন্তু আপনাদের হচ্ছে, হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এরকম ধরনের ইন্টারফেস দেখাবে। তারপর এখানে অ্যারো আইকন দেওয়া থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি এই অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। তারপর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, যেহেতু আমি ইংরেজি সিলেক্ট করার পর এই অ্যারো অপশানে ক্লিক করবো নিচে। তারপর এখানে কান্ট্রি চুজ করা থাকবে, তারপর নিচের দিকে অ্যারো অপশানে ক্লিক করবেন। তারপর সেটিংস হবে আপনাদের এটা। এবার এটা যদি বাংলাদেশ হয়ে থাকে তাহলে বাংলাদেশ সেট করার পর এই অ্যারো অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস দেবে। এখানে একটু উপরের দিকে এটা স্ক্রল ডাউন করবেন, তার নিচের দিকে দেখতে পারবেন আপনাদের একটা অ্যারো অপশান থাকবে। তার আগে টিক চিহ্ন করতে হবে আপনাদের। এটা টিক চিহ্ন করার পর নিচের দিকে অ্যারো অপশান পেয়ে যাবেন, এই অ্যারো অপশানে ক্লিক করতে হবে। এবার অ্যারো অপশানে যখনই ক্লিক করবেন তখন দেখতে পারবেন এরকমভাবে আপনাদের সিম কার্ড এখানে চেকিং হবে, এখান থেকে আপনাদের ঠিকঠাক আছে কি না, বা থাকলে পরে নিচের দিকে অ্যারো অপশানে ক্লিক করে দেবেন। আমি অ্যারো অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়াইফাই যদি কানেক্ট করতে চান তাহলে এখানে নিচের দিকে অ্যারো অপশানে এখানে স্কিপ অপশান দেওয়া থাকবে, স্কিপ অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে গুগলের অপশান দেওয়া থাকবে, এখান থেকে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। করার পর এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন লক যেটা সেট করতে চান করতে পারেন, না করতে চাইলে স্কিপও করতে পারেন। যেহেতু আমি এখানে স্কিপ করে দিচ্ছি, এখন করবো না। তারপর এখানে কি বলবে, এখানে আপনাদের ফোন এখানে রেডি হবে, এখানে বেসিক সেটিংস থাকবে, এগুলো আপনারা করতে পারেন, না করতে চাইলে এখানে আপনারা এখানে সিম্পলভাবে অ্যাড অপশানে ক্লিক করার পর এরকমভাবে করে দেবেন। তারপর এখানে এগ্রি অপশানে ক্লিক করবেন, করার পর এখানে আপনাদের দেখবেন এরকমভাবে আপনাদের প্রিপেয়ারিং হবে আপনাদের সিস্টেমটি, এখান থেকে আপনাদের রেডি হবে। এবার তারপর কিন্তু সেট আপ হয়ে যাবে। এবার পুরোপুরি কিন্তু আপনার মোবাইল সেট আপ হয়নি। সেট আপ করতে হলে পরে আপনাদের জিমেল আইডি খুলতে হবে, তারপর আপনার মোবাইলের মধ্যে ওই লক সেট করতে হবে, মোবাইলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন যেটা আপনারা দিতে চান সেটা আপনারা দিতে পারেন। এইগুলো আপনাদের যখনই কমপ্লিট করবেন তখন কিন্তু আপনাদের মোবাইল পুরোপুরি সেট আপ হবে। এবার বিষয় হচ্ছে নতুন মোবাইল কেনার পর কীভাবে আপনাদের মোবাইলটি খুলতে হয় সেটাই দেখালাম। আপনারা ঠিক এরকমভাবে করতে পারবেন। এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে, যেগুলো আমি আপনাদের তাড়াতাড়ি দেখালাম ওইগুলোতে আপনাদের কিছুক্ষণ সময় লাগবে। এখান থেকে দেখতে পারবেন এখনও পর্যন্ত কিন্তু প্রিপেয়ারিং হচ্ছে সিস্টেমটি। বা সিস্টেম প্রিপেয়ারিং যখনই কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে এইরকম ধরনের কিন্তু ইন্টারফেস দেখাবে। এখানে আপনাদের কী বলবো সেট আপ কমপ্লিট, এখানে অ্যাড অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলটি কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সেট আপ হয়ে যাবে। আমি অ্যাড অপশানে ক্লিক করছি, তারপর এখান থেকে দেখতে পারবেন অ্যাপ্লিকেশনগুলি শো করবে, আপনার মোবাইল কিন্তু খুলে যাবে। নতুন মোবাইল কিন্তু আপনি এই উপায়ে খুলতে পারবেন খুবই সহজে, আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, আপনাদের কোনো প্রকার কোনো প্রবলেম হবে না আপনাদের মোবাইল খোলার ক্ষেত্রে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে নতুন মোবাইল খুলতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি যে কীভাবে নতুন মোবাইল খুলতে হয়।